কেন্দ্রীয় বর্ডার জামে মসজিদের এই যে জায়েন্ট স্কিমটি রয়েছে সেখানে জয় বাংলা এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে এমন লেখা উঠেছে বলে বলা হচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা তারা এখানে রয়েছেন এবং মসজিদের কমিটিদের সাথে কথা বলছেন আমরা একজন যিনি দেখেছেন এবং বৈষম্য আন্দোলনে আন্দোলনের যিনি ছিলেন আমরা একটু তার সাথে কথা বলবো আচ্ছা কি কি লিখে উঠেছিল এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই স্ক্রিনে এখনো পর্যন্ত লেখা রয়েছে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা এমন একটি লেখা এখানে আসছেন আমরা আমরা স্পষ্ট ভাষা বলি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এর মসজিদে যিনি দায়িত্বে আছেন ওই নামটা নেয় এবং উনি যিনি দায়িত্বে আছেন কেশিয়ারের মসজিদে বর্তমানে কমিটিতে উনি দায়িত্বে আছেন উনি এখানে বলেছেন কিছু জানেন না তাহলে এখন মনিটরিংটা করতেছে কে প্রথমত দুই যে এখানে যারা কম্পিউটার এখানে যারা আপনারা মনিটরিং করে কম্পিউটার মাধ্যমে এটা চ্যাটিং তো অবশ্যই করেছে চ্যাটিং যদি না করে এটা দীর্ঘক্ষণ এক ঘন্টা এটা এখানে চলতে পারে এটা আমরা যখন ইতিমধ্যে আমাদের কাছে বিভিন্ন মহল থেকে সাধারণ পাবলিক আমাদের কাছে মেসেজ পাঠাচ্ছে যে ভাই দেখেন এখানে বড় মসজিদের মতো পান্ডনে লাখাসা আমিলিক আবার ফিরবে জয় বাংলা তার মানে কি আপনারা কি জ্ঞানী মানুষ আপনারা ব্যাপারটা কি যে প্রিন মানুষ ভিতর হয়ে যাচ্ছে যে আপনারা হুমকি দিচ্ছেন যে আবার আপনারা পুনরায় বাংলাদেশের মাটিতে আপনারা পুনর্শন করবেন এটা কে করতেছে মসজিদের মতো পবিত্র জায়গা যদি আপনারা মসজিদের দায়িত্বশীল যদি এটা পৌনে এক ঘন্টা না দেখে তবে তাহলে আমার ওনার কাছে প্রশ্ন যদি মসজিদে আসে কোনো বিস্ফোরণ হয় তাহলে উনি পৌনে এক ঘন্টা মসজিদ চুরি সাই হয়ে গেলে উনি তখন কি করবে উনি কি মসজিদের দায়িত্বটা উনি কেন নিলেন উনি কি যা এটাতে পারবে এটা আমার ওনার কাছে প্রশ্ন আর কিভাবে কেন্দ্রীয় মসজিদ খেলিতে লোকাল মসজিদ হলে আমরা এটা নিয়ে নিতে পারতাম

আচ্ছা এই লিখাটি কতদিন পর্যন্ত উঠছে এবং আপনারা আজকে কখন দেখলেন আমরা আজকে হচ্ছে কিছুক্ষণ আগে আমরা দেখতে পাই যে এই লেখাটা হচ্ছে যে আমরা অনলাইন বিভিন্ন বিভিন্ন মাধ্যমে দেখতে পাই যে এখানে হচ্ছে আবার ফিরবে জয় বাংলা এরকম একটা লেখা যার পরিপ্রেক্ষিতে আমি এবং ওমর ফারুক সব আমাদের ঈশান আমরা হচ্ছে যে এখানে আসি এসে দেখে যে সেই ভাবে লিখাটা এখনো এবং এখন পর্যন্ত এটা রয়েছে আমরা এটা বলতে চাই যে এটা সুপরিকল্পিত এই ঘটনাটা ঘটানো হয়েছে আচ্ছা আপনারা কারা জড়িত আছে বলে আপনারা মনে করছে প্রথমত হচ্ছে যে এখানে মসজিদ কমিটির দীর্ঘদিন যাবৎ হচ্ছে যে এখানে দায়িত্বে ছিলেন হচ্ছে যে মিস্টার জিয়ার এখানে হচ্ছে যে এখানে যারা যাদেরকে নিয়োগ করা আছে যারা এখানে নিয়োগ করা আছে ম্যাক্সিমাম হচ্ছে যারা আওয়ামী লীগের দুশক এদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং এখানে যারা যারা জড়িত আমরা কাউকে ছাড় দিব সেদিন আহ আমরা কথা বলছিলাম যে একজন প্রত্যক্ষদর্শী এবং ছাত্র প্রতিনিধিদের সাথে আপনাদেরকে যদি দেখায় যে স্কিনে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের যে নামাজের সময়সূচি থাকে সেই স্কিনেই হঠাৎই কিছুক্ষণ আগেই আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা যে জয় বাংলার স্লোগানটি কিছুদিন আগেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেই স্লোগানটি আমরা দেখেছি ফেনী ছাড়াও দেশের বিভিন্ন রেলওয়ে স্টেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের জায়ান্তি স্কিনে বেসে উঠছে এবং তারই মতো একটি ঘটনা ঘটেছে ফেনীর কেন্দ্রীয় বড় জামে মসজিদে জামে মসজিদে যেটি এখানকার স্থানীয়রা বলছেন যে এই মসজিদ পরিচালনা কমিটির সাবেক যারা সদস্য রয়েছেন তা আওয়ামী লীগ থাকা এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগের কিছু দোষর এই কমিটিতে রয়েছেন এবং তারাই আসলে এই কর্মকাণ্ড করছেন বলে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা তারা চালাচ্ছেন বলে এখানকার স্থানীয়রা অভিযোগ করছেন এবং এখনো পর্যন্ত ছাত্র প্রতিনিধিরা এই বিষয়টি তদন্ত করছেন এবং এখানে মসজিদ কমিটির একজনও রয়েছেন

আকানদর কি ঘিরে আসলে পরমঞ্জিত এলাকার সামনেই উত্তজনাবি্যাস করছে এবং সাধারণ জনতা এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং লিটাটি দেখছেন আমরা দেখছি স্থানীয় প্রশাসন এখানে এসেছেন ফিনি মডেল থানা পুলিশ এখানে এসেছেন এবং এখানে আস্তে আস্তে স্থানীয় জনতারা ভিড় করছেন পুলিশ প্রশাসনের লোকজন উপস্থিত রয়েছে এবং জনতা তারা আসলে মসজিদ কমিটির উদ্দেশ্য করে বিভিন্ন প্রকার বক্তব্য তারা দিচ্ছেন এবং উত্তপ্ত পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে আস্তে আস্তে কেন্দ্রীয় জামা মসজিদের সামনে স্থানীয় জনতারা এসে আসলে মসজিদ কমিটিকে এটির জন্য দায়ী করছেন এবং এখানকার স্থানীয়রা যেটি বলছেন যে মসজিদ কমিটিতে কিছু আওয়ামী দোষর থাকার কারণে এমন একটি ঘটনা ঘটেছে দর্শক আওয়ামী লীগ আবার ফিরে এমন স্লোগান এবং জয় বাংলা যেটি নিষিদ্ধ স্লোগান বলা হয়েছে বাংলাদেশ সরকার পক্ষ থেকে সেই স্লোগান নেওয়ার কারণে আসলে মসজিদের যে লেখানে জয় বাংলা স্লোগান উঠেছে জয়ন্ত স্ক্রিনে সেটি নিয়েই এখন উত্তপ্তা বিরাজ করছে এবং স্থানীয় জনতা মসজিদ কমিটিকে দায়ী করছেন জনতার মাঝে উত্তাপ ছড়াচ্ছে

সাথে জড়িত না এখন আমি যেটা বলতে পারতেছি নাকি যত দ্রুত সমর্থক কমিটি করা দরকার যত দ্রুত সম্ভব একজন স্থানীয় সাথে কথা বলবো আচ্ছা এই লেখাটি আপনারা কতদিন ধরে দেখছেন বা আজকে কতক্ষণের হয় নিয়ন্ত্রণ এই স্লোগানটি একটা মসজিদের উঠেছে এটি আপনার কাছে কেমন বিষয় লেগেছে এটা তো এবং এমন একটা শব্দ উঠছে শব্দটা এখন মুখে নিচ্ছে এটা এখন কেন এটা আমরা দেখছি যে আসলে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনের সদস্যরা আসছেন এবং স্থানীয়রা এখানে জড়ো হচ্ছেন পুলিশ প্রশাসনের মানুষরা রয়েছে আমরা একটু কথা বলবো জেলা ছাত্র দলের একজনের সাথে আচ্ছা আপনি তো এখানে এসেছেন কি দেখলেন এখনো পর্যন্ত এখানে আমরা যেটা এখন এসে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ আবার পূর্বে জয় বাংলা এটা তো একটু দীর্ঘ আসছে তো দৃষ্ঠটা যেহেতু দীর্ঘ আসছে তো এটা যারা এখানে দায়িত্ব আছে তাদেরকে তো সাপেক্ষা করছে এটা এটা তাদেরকে তন্ত স্বাস্থ্য এটা দেখা হবে এবং এটা আমাদের টিএন এবং আইন এটা এটা দেখবেন আমি আহ্বান জানাচ্ছি এটা আসলে যারা এটা করছে এটা আসলে একটা বলছে ঘটনার জন্য আমরা

আমরা কমিটির একজনের সাথে কথা বলেছি তিনি যেমন আমাদের করতে পারেন কোন আহ মসজিদ পরিচালনা কমিটি নেই এবং সাবেক যারা ছিল তারা বেশিরভাগই রয়েছে এবং হঠাৎ যে লেখাটি উঠেছে এই বিষয়ে মসজিদ কমিটি পক্ষ থেকে তিনি জানিয়েছেন হ্যাক করার মাধ্যমে এটি হয়তো করা হতে পারে এবং এখানে স্থানীয় মাঝে খুব এখনো পর্যন্ত বিরাজ করছে পুলিশের একটি টিম এখানে অবস্থান করছেন ভাসছে তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসি এসে যা দেখতে আমরা ক্ষতভ হয়ে যাই যে এটা সবাই ঘন্টা পর্যন্ত এখানে বিদ্যমান আছে এবং আমরা এটা পুরোপুরিভাবে স্পষ্টভাবে বলতে চাই এখানে পুরোপুরিভাবে দায় এবং তারাই হবে এই যারা যারা দায়িত্ব ছিল সবাই হচ্ছে আওয়ামী লীগের দোষর এবং আওয়ামী লীগের দোসররা এখানে এখনো পর্যন্ত বিদ্যমান আছে যার পরিপ্রেক্ষিতেই এই লেখাটা এখানে উঠছে এবং আমরা আসার আমরা আসার পরও আমরা আসার পরও এই দেখতে

चालो रो चालो चला मेर